বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ঈশ্বরগঞ্জ চৌকি আদালতের পেজ থেকে আপনার লাইভে চলে আসলাম এবং এই পেজটিতে অনেকের সাথে হয়তো সাক্ষাৎ হয়ে যাবে, অনেকের সাথে হয়তো সাক্ষাৎ হবে না। আর ঈশ্বরগঞ্জ চৌকি আদালত সম্পর্কে অনেকে কিশোরগঞ্জ উচ্চারণ করে ফেলে। এটা ময়মনসিংহ জেলা জজ আদালত থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে একটা আদালত রয়েছে, চৌকি আদালত, যেটা নান্দাইল ঈশ্বরগঞ্জ গৌরীপুর থানা নিয়ে গঠিত, যেখানে জমি জমার মামলা বা দেওয়ানি মামলাগুলো হয়, যেসব জমির দাম পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত। এবং আপনার পারিবারিক কিছু মামলা আছে সেখানে হয়, লিগ্যাল এইডেরও কিছু অফিস আছে, সেই মামলাগুলোও কিন্তু সেখানে হয়। সুতরাং যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান নান্দাইল ঈশ্বরগঞ্জ গৌরীপুর, তারা সরাসরি আমাকে ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে সাক্ষাৎ করতে পারেন, ময়মনসিংহ জেলা জজ আদালতে সাক্ষাৎ করতে পারেন, অথবা আপনার আমার যে পার্সোনাল চেম্বার ষোলো বাই এক পাদ্রী মিশন রোড, সেখানেও সাক্ষাৎ করতে পারেন। তবে অনেকের সাথেই সাক্ষাৎ হয় না, আর মামলা নিয়ে অনেকেই হয়তো হয়রানির ভিতরে আছেন। হ্যাঁ, দেখা যায় যে বছরের পর বছর ঘুরছেন, মামলা কোন দিকে চলতেছে, আপনি কোন দিকে চলতেছেন খোঁজখবর নাই। এবং দালালদের বা টাউট বাটপারদের হাতেও কিন্তু মামলা রয়েছে, ময়মনসিংহ কোর্টেও আছে। আমার মনে হয় সারা বাংলাদেশে এরকম টাউট বাটপার আছে। এই টাউট বাটপাররা মামলা পরিচালনা করে, তারা কোনো সময় মহরি নাম ধারণ করে, কখনো আইনজীবীর নাম ধারণ করে, বিভিন্ন কিছু করে এইগুলা করে। আর বাটপার এবং টাউট বা যারা দালালি করে তাদেরকে অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। তারা দেখা যাবে আপনার সাথেই মিশে আছে, এটা ধরার কিন্তু উপায় নাই। আপনি হয়তো মামলাটা অ্যাডভোকেটকে সরাসরি আলাপ করলে টাকা কম লাগতো, দালাল ধরে নিয়ে গেছেন, তাকেও কিন্তু একটা টাকা দিতে হয় এবং প্রতি তারিখে তারিখে কিন্তু সে টাকা নিয়ে যায়, হয়তো আপনি টার পান না। তারপরে আপনার মোহরি বা ওই যে অফিসিয়াল যেসব আছে, প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর কর্মচারী, এরাও কিন্তু আপনার ঘুষের জন্য বসে থাকে। আজকে আদালত খুলছে, দেখা যাবে যে এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে, টাকা ছাড়া কোনো কথা বলবে না। এরপরে আপনার ধর্মীয় উপাসনালয়গুলোও কিন্তু ভিড় জমে থাকে। সুতরাং আপনাকে মনে রাখতে হবে যে আপনি যাতে এগুলো থেকে উদ্ধার পাওয়ার জন্য একটি মানবাধিকার সংগঠনের মেম্বার হতে পারেন, এই পর্যায়ে কাজগুলো শুরু করতে পারেন। সৎ মানুষ যদি একত্রিত না হয় তাহলে সবসময় কিন্তু বিচ্ছিন্ন হয়ে পড়বে। সুতরাং আমাদের যে ধর্মীয় উপাসনা, সেখান থেকেও বলতে হবে, আমরা সামাজিকভাবে বলতে হবে, রাষ্ট্রীয়ভাবে প্রতিরোধ করার জন্য চেষ্টা করা হচ্ছে, আমরা সেই করতে পারেন। যাই হোক, আমি যেহেতু অ্যাডভোকেটটা আসি, যারা আমাকে চিনেন এবং জানেন, কিছু সহযোগিতা যদি আপনার কাজে লাগে, আল্লাহ যে কয়দিন হায়াত দারাজ দিয়েছে সেদিন করার চেষ্টা করব। আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। সহযোগিতা লাগলে বলবেন। আমার phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে।